বর্ষা গেছে, তবে ডেঙ্গি যায়নি। নভেম্বরের শেষেও চিন্তা বাড়াচ্ছে ডেঙ্গি। রাজ্যে মাত্র দু সপ্তাহে নতুন করে ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন প্রায় চার হাজার জন। স্বাস্থ্য দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী চলতি বছরের চৌঠা নভেম্বর পর্যন্ত রাজ্যে ডেঙ্গিতে আক্রান্ত হন তেইশ হাজার দুশো সাতাশ জন। উদ্বেগের বিষয়, তারপর চৌঠা নভেম্বর থেকে আঠেরোই নভেম্বর পর্যন্ত মাত্র চোদ্দ দিনে সেই সংখ্যাটাই বেড়ে হয়েছে সাতাশ হাজার একশো বিয়াল্লিশ। এর মধ্যে সরকারি হাসপাতালে টেস্ট করানোর পর ডেঙ্গি পজিটিভ হয়েছেন একুশ হাজার দুশো জন। বেসরকারি হাসপাতাল এবং ল্যাব থেকে ডেঙ্গি টেস্টের পর রিপোর্ট পজিটিভ এসেছে পাঁচ হাজার নশো তেত্রিশ জনের। স্বাস্থ্য দপ্তরের পরিসংখ্যান বলছে, গত জুলাই মাসে রাজ্যে ডেঙ্গি আক্রান্ত হন এক হাজার আটশো অষ্টআশি জন, অগাস্টে আক্রান্ত হন চার হাজার পাঁচশো ষোলো জন, সেপ্টেম্বরে রাজ্যে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা ছিল সাত হাজার একশো নিরানব্বই। অন্যদিকে অক্টোবরে নতুন করে আক্রান্ত হন সাত হাজার একান্ন জন এবং নভেম্বরের আঠেরো তারিখ পর্যন্ত ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন চার হাজার দুশো তেইশ জন। এর মধ্যে সবথেকে বেশি আক্রান্ত হয়েছে মুর্শিদাবাদে, এখানে আক্রান্তের সংখ্যা পাঁচ হাজার একশো সাতচল্লিশ। দ্বিতীয় স্থানে রয়েছে মালদা, এখানে আক্রান্তের সংখ্যা দু হাজার তিনশো তেত্রিশ। পাশাপাশি দু হাজার দুশো আটাত্তর জন আক্রান্ত হওয়ায় তৃতীয় স্থানে রয়েছে উত্তর চব্বিশ পরগনা। এই তালিকাতে ষষ্ঠ স্থানে রয়েছে কলকাতা, এখানে ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন নশো তিয়াত্তর জন।
একমাত্র মানুষের সচেতন, কার মানে সচেতনতা, তাছাড়া কারোর ক্ষমতা নেই। এই যে আমরা টিম করে করে যাচ্ছি, প্রত্যেক সপ্তাহে এক একটা এলাকা ঘুরছি, সেখানে মাইকিং হচ্ছে, প্রচার হচ্ছে। ওই তো উনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন এখানে, এদের ওই রাস্তা সাফাই, ভেতরে ভাঁড় ফাঁড় থাকলে বা ওই খোলা জল থাকলে, মানে পরিষ্কার জল, সেগুলোকে আটকানো, যেখানে জলাশয় আছে সেখানে গাপ্পি মাছ ছাড়া। এই মানুষের সচেতনতা যত বাড়বে ডেঙ্গি তত কমে যাবে।
শীত বাড়লে কমতে পারে ডেঙ্গির প্রকোপ, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা।
তাপমাত্রা যেভাবে কমছে এবং পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যেই সরে গেছে বলে খবর, তাতে করে কিন্তু আগামী দিনে কেসের সংখ্যা আর বাড়বে না, যদি না আমরা আরও বেশি অবহেলার পরিচয় দিই। আর সার্ভাইলেন্স বা নজরদারি বিভিন্ন জেলাতে অগ্রাধিকারের ভিত্তিতে অনেক উন্নত করতে বলা হয়েছে, সচল সক্রিয় করতে বলা হয়েছে। তাতে দু চার দিন কেস বাড়লেও সামগ্রিকভাবে বছরের শেষে কিন্তু চিত্রটা বা মানচিত্রের গ্রাফটা অনেকটাই নিম্নমুখী হবে বলে আমাদের বিশ্বাস।
স্বাস্থ্য দপ্তরের পরিসংখ্যান অনুযায়ী গত বছর রাজ্যে সর্বাধিক এক লক্ষ সাত হাজার মানুষ ডেঙ্গি আক্রান্ত হন। এবছর এখনও পর্যন্ত সেই পরিস্থিতি তৈরি না হলেও চিন্তা যে একেবারেই নেই তেমনটা মনে করছেন না চিকিৎসকদের একাংশ। সন্দীপ সরকার, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।